কইতাম না আসল গজলটা। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন। আবলুসন মানে আবুল হোসেন, আবার এলাকাতে আবুল হোসেন থাকলে আমার দৈরা লইব। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনোদিন মাত নার নয় বউ আফন। বউ তোরে ভালোবাসিব লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনোদিন মাত নার নয় বউ আফন। ঠিক কিনা রে বাজি? আর যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। বউ তোর জেন তেন, আরে বউ তোর একটা গেলে তিনটাইব, বউ তোর জেন তেন মা হইল অমূল্য ধন, ঠিক কিনা? বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনোদিন মাত নার নয় বউ আফন। বউ তরে ভালোবাসিব সোনার কার্তিকা গলার সেন কিনা দিবি। আমার ফলাফান্ডি কইরে ঠিক আছে নি রে ফলাফান, ঠিক আছে নি? ওই সাবধান। আমি এখন এই ওয়াজের কারণে অনেক বয়াইতে আমার বিরুদ্ধে যাবে যে হুজুর আলী শাশুড়ির ওয়াজ করে বয়াইতের ওয়াজ দি করে না। শাশুড়ি যে আমরা কি জ্বালাইতে জ্বালাইতে আংরা করলে ওখান দিয়ে আমার আমরার পক্ষে কথা কোন, আমরা শাশুড়ি দিয়ে মাইরে আমরা সমান করে লা। আর বিটি শাশুড়ি আসি দি কেন মারে, গেলে গা মারবো গাডা ফিটটা ফাইটা দেস না। শাশুড়ি যদি একটা গানও দিন আমি ঠেলা দে, কইবে যে ফিটটাতে একটা বাড়ি দিন মা, আম্মা আম্মা আপনি আসেন দি কেন মারতাছেন, দেন আর একটা বাড়ি দেন। জীবনে শাশুড়ি আর বাড়ি দিব? হাত চত্রা বালা করে লান, মাথাটা ঠান্ডা করে লান, দেখবেন ওই শাশুড়ি আপনাকে আদর করবে। কথা বলেন ঠিক না বেঠে? বাইরে আমার অনেক রাত্র হয়ে গেছে, ওরে বাবা রে সাড়ে বারোটা বাজিতেছে, একটু জিকির হবে না রে বেটা? জিকির হইতো নি রে বাজি। একটু পরে কথা বলবো, তবে একটা কথা বলতে চাই, বিয়া কি করবেন না বইবেন? যৌতুক নিবেন? কিছু কইবি নাকি তুই? বিয়া কি করবেন না বইবেন? বাবারে বেড়া ওদি দুই দিন পরে তো বউর কাছে মুড়ি দিয়ে দেবে গা। এটা আমি জানি সব। তবে একটা কথা, বউয়াইতে রাগ করো না, যে বউয়াইতে ওয়াজ শুনতাছো রাগ করো না। আজকে তোমার শাশুড়িকে সম্মানের কথা বলতেছি, এমন একদিন সময় আসবে তোমার ঘরে ছেলে হবে, ছেলে একদিন বড় হবে, বড় হয়ে সে বিয়ে করবে, বিয়ে করার পরে সেই ছেলের বউ আসবে। তুমি যদি তোমার শাশুড়িকে আঙ্গুল তুললে কথা বলো, তোমার ছেলের বউ যেদিন আসবে সে তোমাকে জুতা তুলে কথা বলবে। কথা বলেন ঠিক না?
তো তুমি রাগ করো কেন? তুমি রাগ করো কেন? তুমি কষ্ট পাবে কেন? তুমি মনে রেখো, তুমি যদি তোমার শাশুড়িকে উজুর পানি বানায় দাও, তোমার ছেলের বউ যেদিন আসবে তোমার জন্য তাহাজ্জুদের উজুর পানি বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? খেতের ইটা খেতেই ভাঙ্গে নাকি উপরে যায় ভাঙ্গে? খেতের ইটা খেতেই ভাঙ্গে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি আপনার শাশুড়ির কাছ থেকে কোনরকম ভাবে জুদা হইতে চান, আবার আপনার যখন শেষ বয়স আসবে আপনি আবার আপনার ছেলের বউর সঙ্গে মিলে খেতে চান, ঠিক না? যেই বউরা আজকে আলাদা খাইতে চায়, সেই বউরা একদিন আবার ছেলের বউর সঙ্গে মিলে খেতে চায়। মনে রাখবেন, আপনি ভালোভাবে চলেন, আপনার সংসারে উন্নতির অভাব হবে না। তবে একটা কথা বলি, কার কার মা নাই হাত তোলেন, হাত নামান। কার কার বাবা নাই হাত তোলেন। আমারও বাবা নাই। আল্লাহ সবার মা বাবার কবরটাকে জান্নাত বানায় দেন, আমিন কন। বাজান, আমি দোয়া, এই ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বেশি ভালো না, তাদের জন্য আমরা খাস করে চোখের পানি ফালায় দোয়া করার দরকার। ফিলিস্তিনি মুসলমানদের উপরে যখন ইসরায়েলের আগ্রাসনে বোমা বোমাগুলো আসে, তখন ফিলিস্তিনের যে মহিলাদের পেটে যে বাচ্চা আছে না, বাচ্চাগুলো বুলেটের আওয়াজের কারণে আর কম্পনের কারণে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। বিশ লক্ষ গাজাতে মুসলমানরা আটকা পড়া, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, খাওন নাই, চিকিৎসা নাই, একের পর এক তারা মরতে আছে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ যেন ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করে, জোর করে আমিন। আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য চোখের পানি ফালাইয়া দোয়া কইরা যেমন কেডা কেডা আছেন হাত তোলেন, হাত নামান। কারা কারা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া না কইরা চলে যাবেন হাত তোলেন। সবাই থাকবো না? ওহন যেটা উঠবো এটা হইলো ইসরায়েলের বন্ধু, আর যেটা বয়া থাকবো এটা হইলো ফিলিস্তিনের বন্ধু। কথা কন ঠিক কিনা? আর আমরা কি ইসরায়েলের পক্ষে? জান, আমরা কি ইসরায়েলের পক্ষে না ফিলিস্তিনের পক্ষে? ফিলিস্তিনের পক্ষে। তাহলে যে উঠবে হেরে ধরবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ? এই মাহফিলের এই মাহফিলের মেইন লোক কেডা? মেইন লোককে আপনি দাঁড়ান না একটু দিই না। এই প্যান্ডেলটা করতে কত লাগছে?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার তুলে দিই, প্যান্ডেলটা করে দিই। আচ্ছা, এই প্যান্ডেলটা লাগছে দশ হাজার টাকা। একটা লোক কেবেন হুজুর জান্নাতের বাগানের প্যান্ডেলটা আগামী বছর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি দিয়া দিমু। একটা লোক হাত তুলে আমি দোয়াটা করি মন কইলা। আপনি নাম কি বাবা?
আমার নাম শাহিন।
ও শাহিন সাহেব না? জনাব মোহাম্মদ শাহিন সাহেব তার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য, পরিবার পরিজনদের নেক হায়াতের জন্য তিনি দিয়ে দিলেন দশ হাজার টাকা দিয়ে।